আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে এই গরমের দিনে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছে আরও একটি নতুন রেসিপি। তো বাজারে এখন প্রায় আম উঠে গিয়েছে, তা বাজার থেকে আম কিনে এনে আমি আজকে আমের জেলি তৈরি করব। তাই এখানে আমি পাঁচশো গ্রাম আম নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমগুলো এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আমগুলো আমি সিদ্ধ করার জন্য একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে আমগুলো সিদ্ধ হয়ে যায়। এবারে আমি গ্যাসের উপরে আমগুলো সিদ্ধ করতে বসিয়ে দেব। তো ঢাকাটি এবার চাপা দিয়ে দেবো আমগুলো সিদ্ধ করার জন্য। তো দেখুন বন্ধুরা, আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। পাঁচ থেকে ছ মিনিট ফোটালেই আমগুলো এভাবে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটি মিক্সিতে নিয়ে নিয়েছি। এবারে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব ভালো করে, নিয়ে একটি ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। খুব বাড়িতে খুব কম সময়ের মধ্যে এই জেলিটা আপনারা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিনের জন্য। তো এভাবে আমি একটি ছাঁকুনি নিয়ে হালকা হালকা করে ছাঁকুনিতে অল্প অল্প দিয়ে ভালো করে ছেঁকে নেব। ধীরে ধীরে, হয়তো একটু দেরি হবে, কিন্তু দেখবেন আম থেকে যে অবশিষ্টগুলো বের হবে ওইগুলো বাদ দিতেই হবে। এইগুলো দেখুন চেপে চেপে বের করে নেবেন এভাবে। তো দেখুন আমার আমগুলো সব ছাঁকা হয়ে গিয়েছে আম সিদ্ধ করার পরে। এবারে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমগুলো দিয়ে দেব। আমের এই জুসটা দিয়ে দেবো, জুস বা আপনারা অন্য কিছু বলতে পারেন, যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম। এবারে আমি এখানে চিনি দিয়ে দেবো তিনশো থেকে সাড়ে তিনশো পরিমাণ, কেননা যেহেতু আমের টক বা মিষ্টি স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে তিনশো পরিমাণ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। এবং সামান্য অরেঞ্জ ফ্লেভার দু ফোঁটা ফুড কালার মিশিয়ে নেব কালারটি চেঞ্জ করার জন্য। আপনারা চাইলে অন্য কালারও দিতে পারেন, গ্রিন কালারও দিয়ে নিতে পারেন। তো এভাবে ফোটানোর পর অনবরত নেড়ে যেতে হবে। এমন কিছু উপকরণ লাগে না, শুধু আমটা এভাবে সিদ্ধ করে নিলেই হবে। তো এভাবে কিছুক্ষণ ফোটানোর পরে দেখবেন আঠালো ভাব হয়ে আসছে, ভাববেন আপনার জেলি জেলিটি পারফেক্ট ভাব তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমার জেলিটি তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন হাতার আগায় লেগে যাচ্ছে। এই রকমভাবে রেসিপিটা আপনারা তৈরি করবেন, বাড়িতে অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি গরম অবস্থায় একটি পাত্রে ঢেলে নেব। কত সুন্দর জেলির মতো হয়ে গিয়েছে দেখুন, হাতে তুলেও আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, জেলি যেমন দোকানে বা বাইরে থেকে কিনে আনি ঠিক সেই রকমই হয়েছে। এই রকমভাবে বাড়িতে যদি জেলি আমরা তৈরি করে সংরক্ষণ অনেক দিন পর্যন্ত করে রাখতে পারি। তো পাঁচ থেকে ছ ঘন্টা পর আপনারা দেখবেন ঠিক এই রকম হয়ে যাবে। এবারে একটি আমি বয়ামের ভিতরে ঢুকিয়ে রাখবো, যেহেতু একসঙ্গে এতগুলো এতগুলো জেলি খাওয়া যাবে না, তাই আমি একটি বয়ামের ভিতরে রেখে দিলাম অনেক দিনের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।